লেশ ইজিত হেনা শব্দের অর্থ হচ্ছে, বাক্যটার অর্থ হচ্ছে এখানে কেন এসেছো। লেশ কেন, ইজিত শব্দের অর্থ হচ্ছে এসেছো, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে। তাই এই শব্দগুলো সাজিয়ে বাক্য তৈরি করলে এমন দাঁড়ায়, লেশ ইজিত হেনা, এখানে কেন এসেছো। এখানে আসবে না, লাত ইজি হেনা, লাত ইজি হেনা, এখানে আসবে না। লাত ইজি শব্দের অর্থ হচ্ছে আসবে না, আর আমরা এর আগের বাক্যে শিখেছি হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে। এদিকে তাকাও, তা লা হেনা, তা লা হেনা মানে হচ্ছে এদিকে তাকাও। তালা, তালা শব্দের অর্থ হচ্ছে তাকানো। এদিকে তাকাবে না, লা তালা হেনা, লা তালা শব্দের অর্থ হচ্ছে দেখো না বা তাকিও না, মানে হচ্ছে এখানে এদিকে দেখো না অথবা এদিকে তাকাবে না, মানে হচ্ছে লা তালা। হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, এখান থেকে যাও। রহ মিন হেনা, রহ মিন হেনা, রহ শব্দের অর্থ হচ্ছে যাও অথবা যাওয়া, মিন শব্দের অর্থ হচ্ছে থেকে, হেনা শব্দের অর্থ হচ্ছে এখান থেকে, এখানে, এখানে নিয়ে, এটা এখান থেকে নিয়ে যাও বা নিয়ে আসো। জিব হাদা হেনা, জিব হাদা হেনা, এটা এখানে নিয়ে আসো। জিব শব্দের অর্থ হচ্ছে নিয়ে আসা, হেনা হচ্ছে এখানে, হাদা হচ্ছে এটা, এটা এখানে, এটা এখান থেকে নিয়ে যাও, এটা এখান থেকে নিয়ে যাও। শিল হাদা মিন হেনা, শিল হাদা মিন হেনা শব্দের অর্থ হচ্ছে, শিল শব্দের অর্থ হচ্ছে নেয়া, হাদা হচ্ছে এটা, মিন হেনা শব্দের অর্থ হচ্ছে এখান থেকে। এটা খুব ভারী, হাদা মাররা তাগিল, হাদা মাররা তাগিল, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, মাররা হচ্ছে খুব, তাগিল শব্দের অর্থ হচ্ছে বাড়ি, হাদা মাররা তাগিল মানে হচ্ছে এটা খুব ভারী। এটা ফাতলা, হাদা খাফিফ, খাফিফ শব্দের অর্থ হচ্ছে ফাতলা। উপরে তোলো, এরফা ফোক, এরফা ফোক, এরফা শব্দের অর্থ হচ্ছে তোলা, আর ফোক শব্দের অর্থ হচ্ছে উপরে, তার মানে হচ্ছে এরফা ফোক হচ্ছে উপরে তোলো। সাবধানে, ইনতেবে, ইনতেবে, আবার অনেকে বলে দির বালাক, দির বালাক শব্দের অর্থ হচ্ছে, দুটো শব্দের অর্থ হচ্ছে সাবধানে। শক্ত করে ধরো, এমসিক গোয়া, এমসিক গোয়া শব্দের অর্থ হচ্ছে শক্ত করে ধরো, গোয়া শব্দের অর্থ হচ্ছে শক্ত করে, এমসিক শব্দের অর্থ হচ্ছে ধরা। এটা গরম, ধরো না, হাদা হার মা এমসিক, হাদা হার মা এমসিক, হার শব্দের অর্থ হচ্ছে গরম, মা এমসিক শব্দের অর্থ হচ্ছে ধরো না, আর হাদা শব্দের অর্থ হচ্ছে এটা। এখানে অনেক সময় বলতে পারে লা তামসিক মানে হচ্ছে ধরো না, সেম শব্দটির যদিও দুই রকম শুনতে কিন্তু অর্থ একই দাঁড়ায়। আমার সাথে ধরো, এমসিক মা আনা, এমসিক মা আনা অথবা এমসিক সাওয়া সাওয়া আনাও বলতে পারেন।
তাকে সাহায্য করো, সউই হুয়া মুসাদা অথবা সউই মুসাদা হুয়া, মানে হচ্ছে তাকে সাহায্য করো। সউই হচ্ছে করা, হুয়া হচ্ছে তাকে অথবা সে, মুসাদা শব্দের অর্থ হচ্ছে সাহায্য, সাদা অথবা মুসাদা হচ্ছে তাকে সাহায্য করো। সউই মুসাদা হুয়া, আমাকে সাহায্য করো, সউই মুসাদা, অথবা বলতে পারেন সাদনি, সাদনি শব্দের অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো, অথবা সউই মুসাদা আনা, আমাকে সাহায্য করো। এটা কিভাবে করব? ক্যাফ সউই হাদা, ক্যাফ হচ্ছে কিভাবে, সউই হচ্ছে করা আর হাদা হচ্ছে এটা। ক্যাফ সউই হাদা, এটা কিভাবে করব। তুমি আমার সাথে রাগ করেছ, ইনতা জালান সাওয়া সাওয়া আনা, ইনতা জালান সাওয়া সাওয়া আনা। যদি আপনি কাউকে প্রশ্ন করেন যে তুমি কি আমার সাথে রাগ করেছ, তাহলে এভাবে জিজ্ঞেস করতে পারেন ইনতা জালান মা আনা অথবা ইনতা জালান মিন্নি অথবা ইনতা জালান সাওয়া সাওয়া আনা। ইনতা হচ্ছে তুমি, জালান শব্দের অর্থ হচ্ছে রাগ, সাওয়া সাওয়া আনা হচ্ছে আমার সাথে। তুমি রাগ কেন, তুমি রাগ কেন বা গোসা কেন, লেস জালান অথবা ইনতা লেস জালান মানে হচ্ছে তুমি রাগ কেন, ইনতা লেস জালান তুমি রাগ কেন। আমি রাগ না, আনা মাফি জালান, আনা মাফি জালান অথবা আনা মৌ জালান মানে হচ্ছে আমি রাগ না বা আমি গোসা না। তুমি ভুল করেছ, ইনতা সউই গলত, ইনতা সউই গলত শব্দের অর্থ হচ্ছে তুমি ভুল করেছো, ভুল শব্দের অর্থ হচ্ছে গলত, সউই শব্দের অর্থ হচ্ছে করা, ইনতা হচ্ছে তুমি। তোমার দোষ, ইনতা গলতান, ইনতা গলতান মানে হচ্ছে তোমার দোষ, দোষ শব্দের অর্থ হচ্ছে গলতান। কার দোষ, মিন গলতান, মিন গলতান মানে হচ্ছে কার দোষ। আবার এমন করো না অথবা আর এমন করো না, মারাতানি মাফি সউই কিদা, মারাতানি মাফি সউই কিদা শব্দের অর্থ হচ্ছে আবার এমন করো না। মারাতানি আবার, মা সউই হচ্ছে করো না, কিদা হচ্ছে এমন, মারাতানি মা সউই কিদা আবার এমন করো না। অবশেষে আখিরান, আখিরান শব্দের অর্থ হচ্ছে অবশেষে, আমরা বলি না অবশেষে এটা হলো বা হয়েছে, আখিরান। আমি এখানে বসবাস করি, আমি এখানে বসবাস করি, আনা সাকেন হেনা, আনা সাকেন হেনা শব্দের অর্থ হচ্ছে আমি এখানে বসবাস করি, সাকেন হচ্ছে বসবাস করা। সোজা ডান দিকে, সিদা ইয়ামিন, সিদা ইয়ামিন শব্দের অর্থ হচ্ছে ডান দিকে, ইয়ামিন হচ্ছে ডান দিকে, সিদা হচ্ছে সোজা, সোজা বাম দিকে, সিদা ইয়াসার, সিদা ইয়াসার শব্দের অর্থ হচ্ছে বাম দিকে, বাম দিক হচ্ছে ইয়াসার আর সোজা হচ্ছে সিদা। ঘোরানো, ঘোরানো কোনো কিছুকে ঘুরিয়ে দেওয়া বা ঘোরানোকে বলে লেফু, লেফু হচ্ছে ঘোরানো। গোল, গোল শব্দের অর্থ হচ্ছে দৌড়ান, দৌড়ান হচ্ছে গোল। সারকোনা বা স্কোয়ারকে আরবিতে বলা হয় মোরব্বা, মোরব্বা হচ্ছে সারকোনা অথবা স্কোয়ার।
আমি রাস্তা ভুলে গেছি। আনা ইনসা তরিক। আনা ইনসা তরিক শব্দের অর্থ হচ্ছে, বাক্যটির অর্থ হচ্ছে আমি রাস্তা ভুলে গেছি। আনা হচ্ছে আমি, ইনসা হচ্ছে ভুলে যাওয়া বা ভুলে গেছি, আর তরিক শব্দের অর্থ হচ্ছে রাস্তা। আনা ইনসা তরিক, আমি রাস্তা ভুলে গেছি। শহরের রাস্তা কোন দিকে? ওয়েন তরিক মদিনা। ওয়েন তরিক মদিনা। ওয়েন হচ্ছে কোথায়, তরিক হচ্ছে রাস্তা, মদিনা হচ্ছে শহর। শহরকে আরবিতে মদিনা বলা হয়। আবার মদিনা শহর কিন্তু মদিনা যেটা একটা ডিস্ট্রিক্ট আছে সেটা না, মদিনা হচ্ছে শহর। বহুদিন থেকে, মিন জামান। মিন জামান হচ্ছে বহুদিন থেকে। বহুদিন থেকে তোমাকে দেখি না। মিন জামান মাফি শুফ ইনতা। মিন জামান মাফি শুফ ইনতা মানে হচ্ছে বহুদিন থেকে তোমাকে দেখি না। মিন হচ্ছে থেকে, জামান হচ্ছে বহুদিন, মাফি শুফ হচ্ছে দেখি না, ইনতা হচ্ছে তোমাকে। তার এমন বাক্যটি এমন দাঁড়ায় যে মিন জামান মাফি শুফ ইনতা মানে হচ্ছে তোমাকে দেখি না। আবার এভাবে বলতে পারেন মিন জামান মাই শোফাক। মিন জামান মাই শোফাক মানে হচ্ছে তোমাকে দেখি না অনেকদিন থেকে। আমি ভ্রমণে গিয়েছিলাম বা আমি ছুটিতে গিয়েছিলাম। যদি আপনি ছুটিতে গিয়ে থাকেন বা কোথাও ঘুরতে গিয়েছিলেন, আনা রহতু সফর। সফর শব্দের অর্থ হচ্ছে ভ্রমণ। আমি ভ্রমণে গিয়েছিলাম মানে হচ্ছে আমি ঘুরতে গিয়েছিলাম। আনা রহতু ইজাজা, আমি ছুটিতে গিয়েছিলাম। এখানে আনা হচ্ছে আমি, সফর শব্দের অর্থ হচ্ছে ভ্রমণ, রহত হচ্ছে গিয়েছিলাম, ইজাজা শব্দের অর্থ হচ্ছে ছুটি। আমি ছুটিতে গিয়েছিলাম, আনা রহতু ইজাজা, অথবা আমি ভ্রমণে গিয়েছিলাম, আনা রহতু সফর মানে হচ্ছে আমি ছুটিতে বা কত মাসের ছুটিতে গিয়েছিলে? কাম সাহার ইজাজা। কান কাম সাহার ইজাজা, কত মাসের ছুটিতে গিয়েছিলে? কান কাম সাহার ইজাজা। কান শব্দের অর্থ হচ্ছে ছিল, কাম হচ্ছে কত, মাস হচ্ছে সাহার, আর ইজাজা শব্দের অর্থ হচ্ছে ছুটি। কান হচ্ছে ছিল, কান কান হচ্ছে ছিল আর কাম হচ্ছে কত। আমি 6 মাসের ছুটিতে গিয়েছিলাম। আনা রহতু ইজাজা সিত্তা সাহার। আনা রহতু ইজাজা সিত্তা সাহার মানে হচ্ছে আমি 6 মাসের ছুটিতে গিয়েছিলাম। আনা আমি, রহতু মানে হচ্ছে গিয়েছিলাম, ইজাজা হচ্ছে ছুটি, সিত্তা হচ্ছে 6 আর সাহার হচ্ছে মাস। আনা রহতু ইজাজা সিত্তা সাহার, আমি 6 মাসের ছুটিতে গিয়েছিলাম। আমার ছুটি লাগবে। আনা আবগা ইজাজা। আনা আবগা ইজাজা মানে হচ্ছে আমার ছুটি লাগবে। আমি ছুটি চাই। আনা উরিদ ইজাজা। আনা উরিদ ইজাজা মানে হচ্ছে আমি ছুটি চাই। আমার মা অসুস্থ। মামা হাগ্গি মারিদ। মামা হাগ্গি মারিদ, অথবা এভাবে বলতে পারেন উম্মি মারিদ মানে হচ্ছে মা অসুস্থ। আমার বাচ্চা অসুস্থ। বুজুরা হাগ্গি মারিদ। বুজুরা হাগ্গি মারিদ মানে হচ্ছে আমার বাচ্চা অসুস্থ। সেখানে যদি মেয়ে বা ছেলে হয় আপনি ওয়ালাদ হাগ্গি মারিদ মানে হচ্ছে আমার ছেলে অসুস্থ, বা বিনত হাগ্গি মারিদ আমার মেয়ে অসুস্থ। আমার হিসাব করো। সৌই হিসাব হাগ্গি। সৌই শব্দের অর্থ হচ্ছে করা, হিসাব হচ্ছে হিসাব, হাগ্গি হচ্ছে আমার, মানে হচ্ছে আমার হিসাব করো, সৌই হিসাব হাগ্গি। আমাকে টিকিট দাও, আতিনি তাসকারা। আতিনি তাসকারা মানে হচ্ছে আমাকে টিকিট দাও, অথবা আতি আনা তাসকারা মানে হচ্ছে আমার টিকিট দাও আমাকে। একটু অপেক্ষা করো, সৌই ইন্তজার সোয়াই। সৌই ইন্তজার সোয়াই শব্দের অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। সৌই হচ্ছে করা, ইন্তজার হচ্ছে অপেক্ষা, আর একটু হচ্ছে সোয়াই, একটু অপেক্ষা করো, সৌই ইন্তজার সোয়াই। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করে আজকের মতো এখানে শেষ করছি আমার ভিডিওটি। তো বন্ধুরা, সবাইকে একটি কথা বলবো, আপনার ভিডিওটি যদি আপনি পুরো দেখে থাকেন, আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনি যদি নতুন কিছু শিখেছেন তাহলে অবশ্যই আপনাদেরকে বলতে পারেন, হ্যাঁ ভিডিওটি ভাই আমার জন্য হেল্পফুল ছিল, আমি এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন।